হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। দেখো আবার আসলাম তোমাদের সামনে একদম স্নান টান করে, তারপরে একদম সেজে গুজে আসছি, কেননা কয়েকটা ভিডিও বানাবো, তার জন্য কিন্তু এত সাজগোজ আমার। আর জানো বন্ধুরা, আজকে সকালে দোকান খোলা হয় নাই। সকালে না দোকান খোলার জন্য আমার খাওয়ার একদম কষ্ট হয়ে গেছে, কেননা পুরি বানানো হয় নাই। স্লাইস দিয়ে, ব্রেড দিয়ে আর হলো যে বাটার দিয়ে খেয়েছি। বাটার বানানো হয়েছিল, কিছু বাটার ফ্রিজেও আছে আর কি, আমি হাতেই বানিয়েছি, ওগুলো খেলাম আর কি। কিন্তু এখন না বেলা বাজে 1:30, বুঝতে পারছো? এখনও আমার জিনিসপত্র বানানো হয় নাই, কিন্তু ময়দাগুলোকে রেস্টে রেখে দিয়েছি, ময়দা মেখে রেস্টে রেখে দিয়েছি। আজকে অল্প করে জিনিস বানাবো। আর জানো বন্ধুরা, একদিন মানে কি, মানে কোনো সময় না একটু একটু রেস্ট করতে হয়, রেস্ট না করলে না শরীরটা খুব খারাপ লাগে, বুঝতে পারছো না বন্ধুরা? কেননা এক ধাসে যদি দোকান করি শরীরটা বেমার হয়ে যাবে, জানো না? কেননা চার দোকানে অনেক কষ্ট গো, মানে এরকম রেস্টুরেন্টে খুব কষ্ট হয়, কেননা সবাইকে দেওয়া হইতে লাগে, অনেক কষ্ট হয় আর কি, তোমরা তো জানোই। এই দেখো গাখির বসাই দিছি, কতগুলো ডিম সিদ্ধ বসাই দিছি, কেননা এইগুলো দিয়ে হলো আমি বানাবো হলো। দেখো না আরেকজন এসে না বসে এই করছে, আর বলবে কি আমি ক্যামেরাতে কেন আসলাম, ক্যামেরাতে কেন আসলাম। তো গাখিরগুলো বসাই দিছি, আর কতগুলো গাখির জাল করে রেখেছি সকাল সকাল, দেখতে পাচ্ছ এই গাখিরগুলো। আর এই ওয়াটার বোতলগুলো আমি সব এখন ফ্রিজে ঢুকাই দিলাম কতগুলোকে, কেননা ঠান্ডা করার জন্য। কিন্তু আধা কেজি বোতলগুলো শেষ হয়ে গেছে, এখন আবার আজকে বিকালে আবার আধা কেজি জলের বোতল আনতে হবে। আর জানো বন্ধুরা, আমি না একটা এলআইসি খুলেছি, এলআইসিতে আমি কি পেয়েছি দেখো, দেখতে পাচ্ছ? এটার নাম কি গো? ইন্ডাকশন ওভেন না বন্ধুরা? দেখো এটা দিয়েছে, এটা আমাকে গিফট দিয়েছে। ও মা, কেন কি হয়েছে? কবিতা, ও মানে খাইতে আসছে। এই দেখো ইন্ডাকশন ওভেন পেয়েছি। এবার বলে এলআইসিতে বলে অফার আসছে, বুঝতে পারছো তো? এটা এলআইসিটা খোলা হয়েছে তো, তার জন্য নতুন খুললাম আর কি একটা। এই দেখো, দেখতে পাচ্ছ? এই গিফটটা পেয়েছি। এবার গিফটটাকে খুলে দেখাতে হবে তোমাদেরকে, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ? এটার ওয়েট বান কতটুকু? 2000 ওয়েট। এই দেখো 2000 ওয়েটের, যেখানে লেখা আছে। খুব ভালো আছে আর কি, দেওয়ার সাথে সাথে জল গরম হয়ে যায়। কিন্তু এখন আমি ইউজ করি না, ইউজ করবো আর কি। এটা ঘরের জন্য রাখে দিলাম আর কি, রান্নাঘরে রাখবো। তো এটা একটা গিফট পেলাম, বুঝতে পারছো? দেখো গিফটটা কেমন লাগলো তোমার কাছে বলবে। হ্যাঁ, কম্পিউটার মতো লাগে না, ল্যাপটপ।
বন্ধুরা, এসে পড়লাম একদম ছাগলের ঘরে। ছাগলগুলোকে আজকে আটকায় রাখছি, কেননা বৃষ্টি পড়ছে আর কি। বৃষ্টি পড়লে ওরা মানে আমাদের বড় ঘরে ঢুকে পড়ে, জানো না, লেত্রা পায়ে, তার জন্য ওদেরকে আটকায় রাখছি, চাপড় দিয়ে রেখেছি। আর কতগুলো তোমাদের দাদা ভাই কাঁঠালে পাতা পেরে দিল, দেখো এই পাতাগুলোকে খেয়ে শেষ করেছে। কি অমুনা যমুনা, তোমাদেরকে ছাড়া হয় নাই না, আজকে ছাড়বো না, কেননা বৃষ্টির মধ্যে তোমরা সেই অত্যাচার করো, বুঝতে পারছো? সেই জন্য তোমাদেরকে আটকায় রাখছি। দেখো কিভাবে তাকায় তাকায় দেখতেছো আমাকে, দেখতে পাচ্ছ? এটা ছোটগুলোর মধ্যে কোনটা বা মেয়ে বাচ্চা, এই যে এটা মেয়ে বাচ্চা, এটা গাব গেছে, বুঝতে পারছো বন্ধুরা? দেখো আর কয়দিন পরে দেখবে আমার ছাগল অনেকগুলো হয়ে যাবে। দেখো বন্ধুরা, আসলাম একটু ঘরে, এখন একটু ফ্যানের নিচে বসবো। উফ, একদম ভালো লাগছে না শরীর, জানো না? দোকান করে লাস্টে না একদম শরীর টরীর একদম খারাপ লেগে যায়, কেন গরমের মধ্যে আগুনের পাড়ে থাকা হয় না, খুব খারাপ লাগে। দেখো আমার মুখে টুকের অবস্থা, যখন আমি সেজে গুজে আসি তখন আমাকে কিরকম লাগে বলো? আর দেখো এখন কিরকম লাগছে। এটা আমার অরিজিনাল চেহারা, দেখতে পাচ্ছ? আর যখন লিপস্টিক টিপস্টিক দিয়ে আসি তখন একটু অরিজিনাল অন্যরকম চেহারাটা হয়ে যায়, তোমরা তো জানোই। এই যে আমার অরিজিনাল চেহারাটা দেখো, দেখতে পাচ্ছ? এখন কোনো মুখে মেকআপ নেই, কিছু নেই, মেকআপ তো আমি দেই না কোনোদিনও, কোনো চোখের আইলাইনার টাইলাইনার কিচ্ছু নেই। এটা আমার একদম অরিজিনাল চেহারাটা, দেখতে পাচ্ছ? কেমন লাগছে একটু কমেন্টে বলো আমাকে। জিনিসগুলো তৈরি করে ভাবলাম যে তাড়াতাড়ি করে দোকানটা খুলে দেই, এমনিতেই দেরি হয়ে গেছে। আর দেখো বৃষ্টির তামসাটা, দেখতে পাচ্ছ কি বৃষ্টি আরম্ভ হয়েছে, দেখো রাস্তাতে জল জমা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর মাছালা ভাইটা এসে পড়েছে, ঠেলা নিয়ে মাছ নিয়ে এসে পড়েছে। ও এখনো দোকান নিয়ে পারতে পারছে না বৃষ্টির জন্যে। দেখো, দেখতে পাচ্ছ কি বৃষ্টির অবস্থা। এখন কিভাবে যে দোকান করব, দোকানে তো আমি থাকবো, কিন্তু কাস্টমার সব ভিজে ভিজে আসবেই না। তাড়াতাড়ি করে জিনিসগুলোকে বানালাম, আর ওই ঘরে নিয়ে গেছে, দোকান ঘরেও নিয়ে গেছে সবগুলো থালাগুলোকে, অনেকগুলো থালা বানাইছি আর কি, পিঠাগুলো। আর এই দেখো চপ টপগুলো বানাইছি। এখন যাব দোকানে, আগে ভাতটা খাইনি। হ্যাঁ, এমনিতেই দেরি হয়ে গেছে, তার জন্য আজকে ভাত কি দিয়ে রান্না করেছি জানো? পটল ভাজি, শুটকি মাছের চাটনি। শুটকি মাছের চাটনি খেতে ভালোবাসো না? আমি সেই ভালোবাসি, আমার হাজবেন্ডও ভালোবাসে, বাচ্চাগুলো ভালোবাসে ওগুলো। আর হলো তোমার হলো কি জানো, ভেন্ডি ভাজি, ঢেঁড়স, বুঝতে পারছো? আর আলু সিদ্ধ, এগুলো দিয়ে আজকে জমিয়ে ভাত খাবো। আর লগে আছে ডিম সিদ্ধ, খেতে যে কত ভালো লাগবে। তাহলে সঙ্গে থেকো, খাওয়া দাওয়া করি, তারপরে আসবো। তো বন্ধুরা দেখো, আবার অনেক টাইম বাদে তোমাদের সামনে আসলাম, একদম দোকান টোকান করে আসলাম একবারে। আজকে তাড়াতাড়ি করে দোকানটা ছুটি হয়ে গেল আমার, কেননা এখন বাজে 8টা। 8টার সময় আমার দোকানে জিনিসগুলো সব শেষ হয়ে গেছে জানো। কতগুলো ভাই আসছিল, খেতেই পারলো না জানো না, ঘুরে ঘুরে গেল। তো জিনিসগুলো বানাতেই দেরি হয়ে গেছিলো, এর এমনিতে দেরি হয়ে গেছে আরও। আর ভিড় পড়েছিল প্রচুর, তোমাদের সামনে একদম আসতে পারি নাই, কেননা অনেক ভিড় পড়েছিল। আমার তো ক্যামেরা ধরার মানুষ নেই, কেননা আমার ছেলেদের পরীক্ষা, আমার বড় ছেলেটা ম্যাট্রিক দেবে, তোমাদেরকে তো বলেছি, তার জন্য ওকে আর দোকানে ও একটু যেতেও দেই না আর কি। তার জন্য আমার মানে ক্যামেরা ধরার কেউ ছিল না, সোনা ভাই বোন, এই জন্য আর আমি আর তোমাদের সামনে আসতে পারি নাই জানো।
আর তাহলে আজকে আর ভিডিওটা বড় করছি না, কারণ এখন একটু রেস্ট করতে হবে আমার। একদম খারাপ লাগছে জানো, পয়সা রোজগার করা যে কত কষ্ট সেটা না আমি ছাড়া আর কেউ বোঝে না মনে হয়। <laughs> না গো, পৃথিবীর সবাই বোঝে, যে যে পয়সা রোজগার করে কষ্ট করে তারা তারা বোঝে, জানো না বন্ধুরা। এখন রান্না করব, একটু রান্না টান্না করে তারপরে তাড়াতাড়ি করে খাই দিয়ে শুয়ে পড়বো জানো। একটু মাছ বানাবো, মাছের তরকারি বানাবো, মাছগুলো এনে রেখে দিয়েছি ফ্রিজে, এখন খালি মাছের তরকারি বানাবো। এখন কিন্তু আমার আওয়াজ আসছে না বড় তো কেন, এখন শরীরটা খুব খারাপ লাগছে, একটু ফ্যানের নিচে বসতে হবে জানো না। তাহলে আর ভিডিওটা আজকে বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট।